উনি একটা আস্ত গাধা, মস্ত বড় ডাকাত। উনি একটা আস্ত গাধা, মস্ত বড় ডাকাত। রাইখো তোমার মনের কথা, রাইখো তোমার মনের কথা। বাজে ব্যবহার করো না ভাই, বাজে ব্যবহার করো না ভাই মুসলমানদের নিয়ে। দিও না কভু ধিক্কার তাদের, দিও না কভু ধিক্কার তাদের, বলিও না বাজে কথা। গেরুয়া চাদর আঁকলে রেখেছিল মুসলমানেরা, গেরুয়া চাদর আঁকলে রেখেছিল মুসলমানেরা। আর মনে যাহার মনে ছোটদের প্রতি নেই স্নেহ মায়া, ইংরেজদের দালাল ওরা রাম ভক্ত না, ইংরেজদের দালাল ওরা রাম ভক্ত না। তাই তো আমার ভারত মাতা মহান, তাই তো আমার ভারত মাতা মহান, বিশ্বের কাছে দামি, বিশ্বের কাছে দামি। ভারত আমার জন্মভূমি, সুখ দুঃখে থাকি। ভারত আমার জন্মভূমি, সুখ দুঃখে থাকি। ওদের ওদের বাবার নয় বাংলা, নয় তো দেশ, করছে টানাটানি। ওদের বাবার নয় বাংলা, নয় দেশ, করছে টানাটানি। তাই তো আমার ভারত মহান, বিশ্বের কাছে দামি। তাই তো আমার ভারত মহান, বিশ্বের কাছে দামি। নমস্কার। কবিতার নাম মহান ভারত। অবশ্যই কবিতাটা ভালো লাগলে সকলে শেয়ার করবেন এবং সাম্প্রদায়িক হিংসা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, এই আমি আশা রাখি। কবিতাটি ভালো লাগলে অবশ্যই সকলে শেয়ার করবেন। সাম্প্রদায়িক হিংসা থেকে দূরে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় ভারত।